দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এতদিন আমরা জেনে এসেছি হৃদরোগের লক্ষণ, বুকে বাঁ দিকে ব্যথা হয়, শ্বাস বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে আছে, হাঁটা চলা করা যায় না, এরকম অনেক কিছু। কিন্তু জেনে অবাক হবেন যে নারীদের ক্ষেত্রে হৃদরোগের লক্ষণ কিছুটা ভিন্ন। কেমন ভিন্ন, আসুন সেটুকুই জেনে নিই। প্রথম কথা হচ্ছে এই টিপিক্যাল পেইন, ব্যথাটা হয়তো হতে পারে পিছনের দিকে, বাঁ দিকে না হয়ে ডান দিকে ব্যথা হতে পারে, পিছনের দিকে ব্যথা হতে পারে, বুকের মাঝখানে ব্যথা হয়ে পিছন দিকে যেতে পারে, চোয়াল শিরশির করতেছে, বা হাতের দুটি আঙ্গুল, ছোট দুটি আঙ্গুল অবশ অবশ লাগতে পারে। খুব কমন, তাই না? আসলেই নারীদের জন্য এটি খুব কমন। অনেকের ক্ষেত্রে শ্বাসকষ্ট হয়, হৃদরোগ টিপিক্যাল বুকের ব্যথা না হয় তাদের শ্বাসকষ্ট হয়। বিশেষ করে পঞ্চাশ শত নারীদের ক্ষেত্রে অথবা যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো আরো বেশি দেখা যায়। তো সাবধানতা অবলম্বন করতে হবে। লক্ষণগুলো মাথায় থাকলে ডাক্তারের কাছে বলাটা সহজ, হাসপাতালে যত দ্রুত যাবেন তত দ্রুত চিকিৎসা সম্ভব। আশা করছি ভালো লেগেছে। আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার। আসসালামু আলাইকুম।